কি রে সর, তবে তো খাবারটা দেবো। আচ্ছা এখান দিয়ে খাবি, এনে। এই যে, এই হচ্ছে আমার তুলতুলি। রোজ সন্ধেবেলা আমার হাতের খাবার না পেলে ওদের ভালো লাগে না। খাঁচায় সামনে যখন খাবার দিতে বসবো, আমার হাত থেকে আগে খাবার খাবে, তবে সেই খাবারটা ভিতরে দিলে ওরা খাবে। দেখুন কি বদমাইশিটাই না করছে। সর, তোরা একটু সরে গেলে তবে তো খাবারটা ভিতরে দিতে পারবো। সোনারা একটু সরে চলো মা, খাবারটা দেবো তো, কি করে দেবো? দুজনে মারপিট করো না, মারপিট করো না।